ভাবুন, নরম পাতলা সাদা রঙের তুলতুলে একটা পিঠের মতো জিনিস, যেটা গালে দিলেই মুখের ভেতরে মিলিয়ে যায়। ভেতরে রয়েছে সুস্বাদু মাংসের পুর, সঙ্গে গরম গরম স্যুপ। আচ্ছা, এই খাবারটার নামই তো মোমো। আপনারা নিশ্চয়ই প্রত্যেকেই খেয়েছেন এই খাবারটি। মোমোর উৎপত্তি হয় তিব্বতে, উত্তর পূর্ব ভারত তো বটেই, তবে বাঙালির কাছেও মোমো এখন এক সুস্বাদু খাদ্য, খুবই প্রিয় খাদ্য। সাদা রঙের হয় মোমো এই কারণে, কারণ মোমোটা তৈরি হয় সচরাচর ময়দা দিয়ে। তবে ডার্ক ব্রাউন রঙের মোমো কি দেখেছেন কখনো বা খেয়েছেন? হ্যাঁ, millet momo, মিলেট জাতীয় শস্য দিয়ে বানানো এই মোমো হয় ডার্ক ব্রাউন রঙের দেখতে। বক্সার পাহাড়ের পাদদেশে মহিলা পরিচালিত একটি স্টলে পাওয়া যাচ্ছে এই millet momo. পর্যটকেরা পাহাড় ঘুরতে এসে একবার নিশ্চয়ই চেখে দেখছেন এই মোমো, millet momo. গমের বদলে মিলেট চাষ করে এক বিকল্প রোজগারের ধারণা তৈরি করে আলিপুরের কৃষি দপ্তর এবং সেখানকার কিছু মহিলা স্বনির্ভর গোষ্ঠী। তারা শুরু করে মিলেট চাষ। মিলেট চাষ আগেও হতো সেখানে, সেটা জায়গাটার নাম হচ্ছে কালচিনি ব্লক। এই কালচিনি ব্লকে আগেও মিলেট চাষ হতো, কিন্তু কিছু কারণের জন্য সেটা বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু আলিপুর কৃষি দপ্তর আবার সেটি শুরু করে। প্রায় 350 একর জমিতে মিলেট চাষ শুরু হয়। এর মধ্যেই একটি হচ্ছে সান্তালবাড়ি মিলেট ওয়েলনেস স্টোর। এই স্টোরেতেই পাওয়া যাচ্ছে millet momo. Millet momo শুধু তাই নয়, millet momo তো হচ্ছে সেখানকার প্রধান একটি খাবার, যেটা এত বেশি বিখ্যাত হয়েছে। তার সঙ্গে সঙ্গেও সেই স্টোরে পাওয়া যাচ্ছে মিলেটের নুডলস, মিলেটের পাস্তা। রাজ্য সরকার থেকে এই প্রকল্পে এই স্টোরটিকে 25,000 টাকা আর্থিক সহায়তা করা হয়েছে। পর্যটকরা পাহাড় এলাকায় ঘুরতে গিয়ে এই অভিনব মিলেটের নানা ধরনের ফাস্ট ফুড ট্রাই করছেন। আচ্ছা, মিলেট কি ময়দার থেকে পুষ্টিকর? নিশ্চয়ই তাই। ময়দা, যেটা রিফাইন্ড ময়দা হয়, সেটা আমাদের শরীরে দীর্ঘকাল ধরে আমরা যদি খাই, তবে আমরা অনেকেই জানি যে শরীরে নানা ধরনের প্রবলেম তৈরি হতে পারে।
মিলেট একটি হেলদি অল্টারনেটিভ। আমাদের উচিত যেসব অস্বাস্থ্যকর খাবার দাবার আমাদের খেতে ভালো লাগে, আমরা না খেয়ে থাকতে পারি না, এর অল্টারনেটিভলি কিভাবে আমরা সেই খাবারগুলোকে খেতে পারি সেই দিকে যাওয়া। Millet momo এক অন্যতম উদাহরণ এইটার। তাই আমাদের উচিত যে ময়দার মোমোর জায়গায় আমরা আমাদের আশেপাশের এলাকাতেও মিলেট জাতীয় মোমো এর চল আরও বেশি তৈরি করি। তবে কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো। আপনারা যদি কোনোদিন কোনো মিলেট জাতীয় শস্য খেয়ে থাকেন বা millet momo যদি খেয়ে থাকেন, তবে কমেন্ট করে তার অভিজ্ঞতা আমাদের জানাবেন। তবে Ami Student, আসবো পরে একটি ফের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। নমস্কার।